রিয়া মধ্যবিত্ত এক পরিবারের বড় মেয়ে। বাবা শিক্ষক, মা গৃহিণী। ছোটবেলা থেকেই রিয়ার উপর দায়িত্বের চাপ। তুই বড়, তোর থেকে আমরা অনেক কিছু আশা করি। সেই আশার ভার সে স্কুলের প্রতিটি ক্লাসে, প্রতিটি বন্ধুত্বে, প্রতিটি সম্পর্কেই টেনে বেরিয়েছে। স্কুলে বন্ধুরা বলতো, রিয়া তো সবকিছু ম্যানেজ করে ফেলতে পারে। শিক্ষকরা বলতেন, এই মেয়েটাকে দেখে বাকি সবাই শেখো। রিয়া অভ্যস্ত হয়ে গিয়েছিল প্রশংসা পাওয়ায়, কিন্তু সেই প্রশংসা পাওয়ার জন্য প্রতিনিয়ত নিজেকে চাপ দিয়ে চলেছে সে। রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আয়নার সামনে দাঁড়িয়ে সে একবার নিজেকে দেখে, তারপর হালকা করে হাসে। তুই ঠিক আছিস তো রিয়া? কলেজে ওঠার পর রিয়ার জীবনে আসে অর্ক। ছেলেটি নিঃস্বার্থ, কিন্তু অভ্যস্ত ছিল নিজের অনুভূতির দায় অন্যের উপর চাপাতে। তুই আমার জন্য এটা করলি না, তুই কি আমাকে আগে ভালোবাসিস না তোর বন্ধুদের? রিয়া বরাবর ভাবত, ভালোবাসা মানেই কি প্রত্যাশা পূরণ করা? তবুও সে সব সময় হাসি মুখে চেষ্টা করে গিয়েছে। একদিন কলেজে একটা ডিবেট হয়, বিষয় ছিল নিজেকে ভালোবাসা স্বার্থপরতা নয়। রিয়া হঠাৎ করে উঠে দাঁড়িয়ে বলে, আমি কখনো নিজেকে ভালোবাসার সুযোগ পাইনি। আমি সবার প্রত্যাশা পূরণ করতে করতে ক্লান্ত। ঘরে নীরবতা, তার বন্ধুরা চুপ, অর্ক মাথা নিচু করে। সেদিন প্রথম রিয়া নিজের হয়ে কথা বলেছিল। সে বুঝেছিল, মুখোশ খুলে ফেললে মুখোশটা কুৎসিত নয়, বরং অনেক বেশি মানবিক। রিয়া ধীরে ধীরে না বলতে শেখে। সে বাবা মাকে বলে, আমি নিজের ইচ্ছে মতো পড়াশুনো করতে চাই। বন্ধুদের বলে, আমি সবার দায়িত্ব নিতে পারবো না। অর্ককে বলে, ভালোবাসা মানে চাপে ফেলা নয়। প্রথম দিকে অনেকেই দূরে সরে যায়, কেউ বলে তুই বদলে গিয়েছিস। রিয়া চুপ থাকে, কিন্তু ভেতরে সে জানতো এই বদল তাকে বাঁচাবে। রিয়া নিজের পছন্দের কাজগুলো শুরু করে, ছোটদের পড়ানো, আঁকা শেখানো আর মাঝে মাঝে লেখালেখি করা।
একদিন সে একটি ছোট ব্লগ লেখে।
যে নিজেকে ভালোবাসে সেই সবাইকে ভালো রাখতে পারে। ব্লগটি ভাইরাল হয়, অনেকে লেখে, আপনার গল্প যেন আমার নিজের কথা। রিয়া জানে সে আর পারফেক্ট হওয়ার দায় নিচ্ছে না, সে এখন নিজের মতো করে বাঁচে। সর্বশেষে একটাই কথা বলতে চাই, প্রত্যাশা থাকুক, কিন্তু সীমিত। নিজেকে না ভালোবেসে অন্যকে ভালোবাসা মানে এক ফাঁপা সম্পর্ক গড়ে তোলা। রিয়ার মতো কেউ কেউ যখন সেই চক্র ভাঙে, তখন সমাজ একটু হলেও বদলে যায়। নমস্কার।